বন্ধুরা, আমি পিয়ালি, রুদ্রিক হ্যাংলা হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে তিল দিয়ে। তিল দিয়ে আমি চিংড়ি মাছটা কিভাবে বানাচ্ছি চলো দেখে নাও। আমি এখানে চিংড়ি মাছগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়েছি, শেষের দিকে একটু খোসা রেখেছি আর মাথাটা আমি ভাঙিনি, মাথাটা আছে। আর পিঠটা আমি চিড়ে দিয়ে যে কালো মতন যে শিরাটা থাকে ওটাকে আমি বার করে দিয়েছি। এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে কেটে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছটাকে নুন, হলুদের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আমি আগে থাকতেই দুটো আলুকে এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। রান্নাটার জন্য আমি একটা মশলা বেটে নেবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি আদা কুচো, জিরে আর কাঁচা লঙ্কা। এবার আমি এইগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, সেটা গরম হয়ে গেছে। এই তেলেতে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। লালচে করে আমার ভাজা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, এবার আমি তুলে নিচ্ছি। তেলেতেই আমি কেটে রাখা আলু টুকরোগুলোকে ভেজে নেব। আমার আদা, জিরে আর কাঁচা লঙ্কার যে বাটাটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটা পেস্ট বানিয়ে নিচ্ছি মশলার, তার জন্য আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর দিচ্ছি তিল। দিয়ে এর একটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলেতেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আদা, জিরে, কাঁচা লঙ্কার যে বাটাটা ছিল ওই বাটাটা দিয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকবার কষিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি এতে তিল আর পোস্ত বাটাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো নুন, দিয়ে আমি ভালো করে কষাবো যতক্ষণ না দানা দানা ভাব আসে। আমার মশলা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই রান্নায় গরম জল ব্যবহার করবে।
আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে আমি হালকা করে নাড়িয়ে একটু চাপা দিয়ে দেবো। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আমার তিল দিয়ে চিংড়ির রেসিপিটা রেডি হয়ে গেছে। এটা একটা অন্যরকম রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, খুবই সুস্বাদু হয় গরম ভাতের সাথে খেতে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।